নমস্কার, Ghar Paribar vlog আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। সঙ্গে আছে আমি আপনাদের বন্ধু মহুয়া। ভালো টেস্টি খাবার খেতে আমাদের সবারই ভালো লাগে, কিন্তু এই প্রচণ্ড গরমে শরীরকে তরতাজা রাখতে আর সতেজ রাখতে আমাদের প্রয়োজন এমন খাবার যেটা টেস্টিও হবে আর আর আমাদের শরীরটাকে ঠান্ডা রাখবে। আজকে সেরকমই একটা রেসিপি আপনাদের জন্য শেয়ার করব। আজকে বানাবো Fruit salad, doi fruit salad, যেটা টেস্টি হবে, হেলদিও হবে আর বাড়ির সবারই পছন্দ হবে, সে ছোট হোক বা বড়। তাহলে দেখে নেওয়া যাক আজকে ফ্রুট স্যালাডের রেসিপি। এই জন্য আমার লাগবে বেশ কিছু ফল। আজকে আমার বাড়িতে যে ফ্রুটগুলো রয়েছে সেই ফ্রুটগুলো দিয়ে ফ্রুট স্যালাড বানাচ্ছি। বাড়িতে যে ফ্রুট থাকবে সেই ফ্রুট দিয়ে কিন্তু ফ্রুট স্যালাড অনায়াসে বানিয়ে ফেলতে পারেন। সব রকম ফ্রুট দিয়ে ফ্রুট স্যালাড বানালে টেস্টিও খুব বেশি হয়, আর তার সঙ্গে বাদাম কিশমিশও অ্যাড করা যায়, তাতে যেমন টেস্টও বাড়ে তেমনি আরও বেশি হেলদিও হতে থাকে। আর আপনার বাড়ির যে সদস্যটি সেগুলো খেতে পছন্দ করে না, সেও কিন্তু একসঙ্গে সব কিছুই খেয়ে নেবে। তাই আমি যখনই এরকম ফ্রুট স্যালাড বানাই তখন চেষ্টা করি নানান রকম ফ্রুট এর মধ্যে দিয়ে দিতে, তাতে খুব খেতেও ভালো লাগে আর আমার বাড়ির সবাই অনেক রকম ফ্রুটও একসঙ্গে খেয়ে নেয়। ফ্রুট স্যালাড বানাবার জন্য যে ফ্রুটটাই আপনি ইউজ করবেন সেটাকে বেশ পাতলা পাতলা করে কাটতে হবে, তাতে খেতে বেশ সুন্দর লাগে। যত বেশি আর যত রকম ফল এখানে দেওয়া যাবে বা ফ্রুট দেওয়া যাবে ততই এর টেস্টটা বাড়বে। আর এই রেসিপিটা কিন্তু যারা ওয়েট লস করছেন বা যারা ডায়েট করছেন তাদের জন্য ভীষণই হেল্পফুল। যারা ডায়েট করছেন তারা এইরকম যদি একটা ফ্রুট স্যালাড বানিয়ে ব্রেকফাস্টে বা লাঞ্চে খান তাহলে কিন্তু যেমন ফ্রুটের বেনিফিটটাও পাবেন, তেমনি আপনাদের ওয়েট লসেও এটা সাহায্য করবে। গরমে রোদ থেকে বাড়ি ফিরে খুব অয়েলি আর মশলাযুক্ত খাবার না খেয়ে এরকম খাবার খেলে আমাদের শরীরটাও কিন্তু বেশ ভালো থাকে। নানান রকম ফলের সঙ্গে এবার আমি কিছু খেজুরও একদম পাতলা পাতলা করে কেটে দিয়ে দিচ্ছি। ফ্রুট স্যালাডটা মাখার জন্য আমি একটা বড় বাটি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে নিয়ে নিচ্ছি টক দই। টক দইটাকে ভালো করে ফেটিয়ে একদম স্মুথ করে নিতে হবে। এই সময়ের মধ্যে দিয়ে দিচ্ছি বিট নুন আর দিয়ে দিচ্ছি চাট মশলা। এবার বেশ খানিকক্ষণের জন্য দইটাকে ফেটিয়ে নেব। দইটা বেশ খানিকক্ষণ ফেটিয়ে একদম এরকম স্মুথ করে নিয়েছি। এবার এর মধ্যে এক এক করে কেটে রাখা সমস্ত ফলই অ্যাড করতে থাকবো।
অনেকে এর মধ্যে কলাও দিয়ে থাকেন, তবে আমি কলাটা এর মধ্যে দিতে পছন্দ করি না, এই জন্য দিলাম না। সব কিছুর সঙ্গে এবার দিয়ে দিচ্ছি কিছু খেজুর যেটা কেটেছিলাম, আর দিয়ে দিলাম কিশমিশ। এতে ফ্রুট স্যালাডটা বেশ মিষ্টি মিষ্টি হবে, কোনো রকম মিষ্টি ছাড়া, কারণ ফ্রুটের মধ্যে একটা ন্যাচারাল সুইটনেস থাকে, আর কিশমিশও বেশ মিষ্টি হয়, তার সঙ্গে খেজুরও ভালোই মিষ্টি হয়। সব কিছু এবার ভালো করে মেখে নিচ্ছি। ফ্রুট স্যালাড যখন খাবেন ঠিক সেই আগে কিন্তু মাখবেন। ফ্রুট স্যালাড আমাদের রেডি হয়ে গেছে। এবার আমি একটা বাটিতে সার্ভ করে দিচ্ছি। ফ্রুট স্যালাড যেমন নর্মাল টেম্পারেচারে খেতেও ভালো লাগে, অনেকে ফ্রুট স্যালাডটা একটু ঠান্ডা ঠান্ডাও পছন্দ করে। তাহলে খাবার আগে বাটিটা আধ ঘন্টা ফ্রিজে রেখে দেবেন নর্মাল ফ্রিজে, তাহলে কিন্তু বেশ সুন্দর একটা ঠান্ডা ভাব এসে যাবে, আরও খেতে ভালো লাগবে। বাটিতে দেওয়ার পরে ওপর থেকে হালকা করে একটু গার্নিশিং করে দিতে পারেন। আমি এখানে যে ফ্রুটগুলো দিয়েছিলাম সেই ফ্রুটেরই কিছু অংশ গার্নিশিংয়ের জন্য ইউজ করলাম। আপনারা চাইলে এখানে কিছু বাদাম কুচিও দিতে পারেন। কাজু বা আমন্ড বাদাম একদম পাতলা পাতলা করে কেটে ওপরে গার্নিশিং করে দিলেও খেতে বেশ সুন্দর লাগে, কারণ বাদামগুলো যখন মুখে পড়বে খেতে বেশ ভালো লাগবে। বা ওপর থেকে একটু মধু ছড়িয়েও দিতে পারেন, তাতেও কিন্তু খেতে বেশ ভালো লাগে। আমি আর সেগুলো না করে এরকমই করলাম, আর একটু পুদিনা পাতা অ্যাড করে দিলাম একটা বাটিতে। এতে পুদিনা পাতার গন্ধটাও কিন্তু বেশ সুন্দর লাগে। বানিয়ে নিলাম হেলদি, টেস্টি আর একদম প্রাণ আর মন ঠান্ডা করা রেসিপি ফ্রুট স্যালাড। গরমে বাইরে থেকে ফিরে এরকম একটা ফ্রুট স্যালাড যদি এক বাটি খাওয়া যায় তাহলে এতটাই তৃপ্তি পাওয়া যায়, তাতে শরীরটাও ঠান্ডা হয় আর আপনার মনটাও কিন্তু বেশ ঠান্ডা হবে। কোনো রকম আর্টিফিশিয়াল সুইটনেস বা কোনো ফ্যাট জাতীয় জিনিসও এর মধ্যে থাকে না। এটা তাই এতটাই হেলদি হয় যে ছোট থেকে বড় সবারই কিন্তু এটা ভীষণই উপকারে লাগবে। আর হেলদি তো বটেই, তার সঙ্গে এটা এতটাই টেস্টি যে এক বাটিতে কিন্তু মন ভরবে না, আর একবার খেলে রোজই খেতে ইচ্ছা করবে। তাই আজকেই বানিয়ে ফেলুন ফ্রুট স্যালাডের এই রেসিপিটা। আর কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সাথে থাকা বেল আইকনটিকেও প্রেস করে নেবেন, যাতে আমি যখনই কোনো ভিডিও আপলোড করি সেটা আপনার কাছে সরাসরি পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আনন্দে থাকবেন।